নমস্কার বন্ধুরা, Rita Food Centre থেকে সবাইকে স্বাগত। আজ আমি ব্রোকলি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা আমি ব্রোকলি ভাপা করব, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি ব্রোকলিগুলো কেটে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে বেশ কিছুটা আমি জল দেব ব্রোকলিগুলো একটু নুন দিয়ে ভাপিয়ে নেওয়ার জন্য, কারণ ব্রোকলিতে অনেক রকম নোংরা থাকতে পারে, তার জন্য এটা ভাপিয়ে জল ফেলে দিলে ভালো হয়। হুম, জল দিয়ে দিলাম। এবার আমি ব্রোকলিগুলো সব দিয়ে দেবো। এই রান্নাটা আপনারা করে খাবেন, খুবই সুস্বাদু হয়। একটু সময় ধরে করতে হয় এটা। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো একটু গরম হওয়ার অপেক্ষায়। একটু নাড়াচাড়া করে জলটা ঢেকে ঢেলে নেব, ছেঁকে নেব। এবার আমি জলটা ছেঁকে নিচ্ছি। আবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হলে ব্রোকলিগুলো আমি হালকা ভেজে নেব। ব্রোকলিগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো তুলে নেব। বাকি ব্রোকলিগুলো এইভাবে ভেজে নেব।
এবার আমি সব ব্রোকলিগুলো একটা টিফিন বক্সে ঢেলে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। এবার পোস্ত বাটা দিয়ে দিচ্ছি ছ চামচ, এই চামচে ছ চামচ, পাঁচ সর্ষে বাটা দিলাম ছ চামচ, পাঁচ চামচ পোস্ত বাটা, কিছুটা কাঁচা লঙ্কা আর পাঁচ চামচ নারকেল বাটা। এবার এর মধ্যে আমি প্লেট ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার এর মধ্যে বেশ কিছুটা আমি সর্ষে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এটা হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি আর একটু জল দিয়ে দিলাম, আর একটু আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একটু প্রেশার কুকারে কিছুটা জল নিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবার এটা আমি বক্সটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট গ্যাসটাকে প্রথমে আমি দু মিনিট বাড়িয়ে নেবো গ্যাসটাকে, তারপরে আমি কুড়ি মিনিট গ্যাসটা কমিয়ে এটা ভাপে রেখে দেবো। কুড়ি মিনিট হয়ে গেছে, এটাকে আমি ঢাকাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে দেব। এই রান্নাটা একটু সময় লাগে, একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আবারও আমি কুড়ি মিনিট আবারও ভাপে রাখবো। আবারও আমি এটা ভাপে বসিয়ে দিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব।
দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। লাস্টে এরকম কাঁচা লঙ্কা সর্ষের তেল দিলে গন্ধটা এবং স্বাদটা খুবই সুস্বাদু হয়। এটা একটু নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে কাঁচা লঙ্কা কাঁচা তেলের গন্ধটা পুরোটা ব্রোকলির মধ্যে ঢুকে যায়। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট এটা আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি আর একটু নাড়াচাড়া করে পরিবেশনের জন্য তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। এটা অবশ্যই আপনারা বানিয়ে খাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।